একটি সোনার গয়নার ওজন হচ্ছে বত্রিশ গ্রাম, এতে সোনা এবং তামার অনুপাত হচ্ছে তিন অনুপাত এক, এবং এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? আমাদের আরেকটা অনুপাত দেওয়া আছে, সেটা কত? চার অনুপাত এক। তো আমাদের প্রথম অনুপাতটা হচ্ছে তিন অনুপাত এক, এই পরিমাণ অনুপাতে ছিল হচ্ছে আমাদের মোট বত্রিশ গ্রাম, এবং আমাদের এই অনুপাতে পরিবর্তন হয়ে যাবে, পরবর্তীতে পরিবর্তন হবে। কখন হবে? যদি আমরা এখানে কিছু পরিমাণ সোনা মিশ্রিত করি। যে কোনো অঙ্কের ক্ষেত্রে অনুপাতের এখানে যে অঙ্কের ক্ষেত্রে আমরা যে কি পরিমাণ মিশ্রিত করব, কোনটাতে মিশ্রিত করব সেটা আমাদের চিন্তা। যে সোনা যেহেতু মিশ্রিত করব, তাহলে এটা হচ্ছে আমাদের তামা, হ্যাঁ এখানে এটা হচ্ছে গিয়া ধরা তামা, আর এটা হচ্ছে সোনা। তাহলে তামার কখনো পরিবর্তন হবে না, অনুপাতের মধ্যে পরিবর্তন হয় না। আপনি একটা অনুপাতের মধ্যে যেই অংশটুকু শুধুমাত্র তামা ছিল সেখানে শুধু আমি সোনা মিশ্রিত করছি, তো সোনা মিশ্রিত করলে তামার কিন্তু পরিবর্তন হয় নাই, তামা আগে যতটুকু ছিল পরেও ততটুকুই থাকবে, সেজন্যে তার কখনো পরিবর্তন হবে না। এই ক্ষেত্রে পরিবর্তন না হলেও সেক্ষেত্রে যে অনুপাত আছে অনুপাতের মধ্যে তার পরিমাণটা ঠিক থাকা লাগবে। যেমন এখানে অনুপাত ছিল এর এক, এর হচ্ছে এক, তো আমাদের এখানে এক এবং এখানে যেহেতু এক আছে তাহলে আমাদের এখানে অন্তত এই অঙ্কের ক্ষেত্রে আর আসলে চিন্তা করার কিছু নেই, যেহেতু তামার অনুপাত এখানেও এক এবং এখানেও এক আছে। এই একটা জিনিস প্রথমে আর কি এই অঙ্কের ক্ষেত্রে যেখানে মিক্স অতিরিক্ত কত পরিমাণ যোগ করতে হবে সেটা হচ্ছে আপনাদের এই অনুপাতের ক্ষেত্রে সমান। যদি ধরেন এরকম থাকতো যে তিন অনুপাত এক আর এখানে হচ্ছে ধরেন চার অনুপাত দুই, তাহলে আমরা সেই ক্ষেত্রে কি করতাম, যেহেতু এখানে অনুপাতটা মিল নাই, যেহেতু তামার অনুপাতটা আমাদের মিল নাই, তখন আমরা কি করতাম, তখন আমাদেরকে অনুপাতের মধ্যে একই জিনিস দিয়ে উভয় পক্ষে গুণ করা যায়। ধরেন এখানে যদি গুণ করতাম আমরা দুই দিয়ে, তাহলে এর হয়ে যেত দুই, আর এখানে তিন দুগুণে হচ্ছে হয়ে যেত তখন আমাদের ছয়। তখন দেখেন আমাদের এই তামার পরিমাণটা কিন্তু একই থাকতো, এখানেও দুই এখানেও দুই। এইটাই হচ্ছে, তার মানে তখন যদি আমরা সোনা মিশ্রিত করি বা যেটা মিশ্রিত করি না কেন আমাদের তামার কিন্তু পরিবর্তন হয় নাই। এই এটাই হচ্ছে কি আপনার মূল বেসিক কনসেপ্ট, যে আপনার যেটা পরিবর্তন হবে না সেটাকে আমাদের একই পরিমাণে রাখতে হবে। তাহলে আমরা এই অঙ্কের ক্ষেত্রে আসি যে আমাদের যেহেতু এখানে তিন অনুপাত এক এবং চার অনুপাত এক, যেহেতু আমাদেরকে অনুপাতটা সমানই আছে তামার, হ্যাঁ সোনা মিশ্রিত করছি, তামার পরিমাণ সমান আছে, তার মানে আমাদের এখানে আর এই এইভাবে অনুপাত ঠিক করার প্রয়োজন নেই, অলরেডি ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, আমাদের যে সোনার অনুপাত হচ্ছে তিন এবং চার, তা তিন আর এক মিলে হচ্ছে চার, টোটাল এখানে হচ্ছে তাদের অনুপাতের অংশ হচ্ছে মোট চার, আর আমাদের মোট দেওয়া আছে হচ্ছে বত্রিশ গ্রাম। তাহলে আমাদের বত্রিশকে আমরা যদি চার দিয়ে ভাগ করি, চার আট হচ্ছে বত্রিশ, তাহলে আট গ্রাম করে প্রত্যেকেই পাবে। তাহলে সোনা হচ্ছে আট গ্রাম করে পাবে। সোনা যদি আট গ্রাম করে পায় তাহলে তিন আট হচ্ছে চব্বিশ, আর তামা পাবে হচ্ছে এক, তাহলে আট একে আট। তাহলে দেখেন তাদের অনুপাতটা, আসল অনুপাতটা হচ্ছে এখন এত বত্রিশকে আপনি যখন ভেঙে ফেলবেন তখন সে পাবে চব্বিশ গ্রাম আর তামা পাবে হচ্ছে আট গ্রাম। এখন আমাদের অনুপাতের দ্বিতীয় অংশ দেখেন যেখানে পরিবর্তন হয়ে গেছে, এই পরিবর্তন হওয়ার পর এখানে কিন্তু এই এটা কিন্তু আর পরিবর্তন হবে না, আট কিন্তু আটই আছে, কারণ আমাদের তামা তো আর আমরা মিশ্রিত করিনি, শুধুমাত্র সোনা মিশ্রিত করছি। এখন আমাদের সোনার অংশ এখানে কত আছে? চার। তো আমাদের প্রত্যেকে পাবে কত করে? আট করে, তাহলে চার আট হচ্ছে বত্রিশ। এখন দেখেন আমাদের অনুপাতের এটার অংশ তো ঠিকই ছিল, আগেরটা ছিল চব্বিশ, এখানে হলো বত্রিশ, তাহলে বেড়ে গেছে কতটুকু দেখেন, আমাদের এখানে বেড়ে গেছে এখানে ছয় আর এখানে হচ্ছে দুই, মানে বত্রিশ থেকে চব্বিশ যদি বাদ দিই আমরা তাহলে থাকতেছে হচ্ছে আমাদের আট গ্রাম। তার মানে এখানে শুধুমাত্র আট গ্রাম বেড়ে গেছে। তো আমাদের জানতে চাইছে যে এই কতটুকু পরিমাণ সোনা আমরা মিশ্রিত করতে পারবো, তাহলে এখানে আট গ্রাম সোনা যদি আমরা মিশ্রিত করি তাহলে তাদের অনুপাত হয়ে যাবে চার অনুপাত এক। এই চার অনুপাত এক এটাকে যদি আপনি আবার আট দিয়ে ভাঙেন তাহলে কত হয়? চার আটা বত্রিশ, এক, তাহলে চার অনুপাত এক। এইভাবেই কিন্তু আসলে এই মিশ্রিত অঙ্কগুলো যতটুকু মিশ্রণ করতেছি এইগুলো সমাধান করতে হয়।